আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তবুও আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের ভিডিওটা হতে চলেছে যে রাজহাঁস এক বছরে কতবার ডিম পাড়ে। আমি যেহেতু এবছর প্রথম রাজহাঁস পালন করছি, আগে পরে আমার কোনো ধারণা ছিল না যে রাজহাঁস কতবার ডিম পাড়ে। অনেক লোকের মুখে শুনেছিলাম যে রাজহাঁস একবার ডিম পাড়ে, আরও অন্য ভিডিওতে আমি দেখেছিলাম যে দুবার ডিম পাড়ছে। তো আলহামদুলিল্লাহ আমার রাজহাঁসগুলো, এই যে রাজহাঁসটাকে দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসটা মূলত এবারে তিনবার ডিম পেড়ে তাই বসেছে। প্রথমবার যখন ডিম পেড়ে তাই বসেছিল তখন মূলত দুটো রাজহাঁস থেকে কোনো রকম একটা বাচ্চাও ফুটেনি। তারপরে দ্বিতীয়বারে 9টা ডিম পেড়েছিল। 9টা ডিম পাড়ার পর মূলত সে কিন্তু আর তাই বসেনি, যেহেতু আমার দুটো পুরুষ রাজহাঁস আছে, তার জন্য সে আবারও কিছুদিন বাদ দিয়ে আবারও ডিম পাড়তে শুরু করে দেয়। তারপরে ডিম পেড়েছে মূলত 8টা। আগামী 3 দিন আগে তাকে আমি তাই বস করিয়ে দিয়েছি। এখন দেখা যাক, এই যে রাজহাঁসটাকে দেখতে পাচ্ছেন এই সাইডে, এই রাজহাঁসটার মূলত আজকে নিয়ে 35 থেকে 36 দিন হয়ে গেল, এখন পর্যন্ত দ্বিতীয়বারের একটা বাচ্চাও এখন পর্যন্ত ফুটেনি। তারপর আরও একটা রাজহাঁসকে আমি তাই বস করিয়েছি। দেখা যাক সেই রাজহাঁসটা থেকেও যদি একটা হলেও রাজহাঁসের বাচ্চা দেখতে পাই তো খুবই খুশি হব, না হলে আর কিছু করার নেই। আমার রাজহাঁসগুলো দুটো হলেও বেচে দিতে হবে, তার কারণ হচ্ছে এদেরকে সারা বছর ফ্রিতে আমার খাওয়ালে পুরোটাই লস চলে যাবে। যেহেতু আমাকে এক বছর মূলত ওয়েট করতে হয় এদের ডিম পাড়বার জন্য। যদি 1 থেকে 1.5 মাস বাদে বাদে ডিম পাড়তো, আমার আরও বাচ্চা বা ডিম বিক্রি করে আমার যদি প্রফিট আসতো তো হয়তো বা রাখতে পারতাম। দেখা যাক, আল্লাহ ভরসা। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Bye bye.